মনোহরগঞ্জের মানুষজন সচেতন এবং তারা ভবিষ্যৎকে এগিয়ে নেওয়ার জন্য অগ্রগামী।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এ স্লোগানে মনোহরগঞ্জে তারুণ্যের উৎসব উদযাপিত হয়েছে। উপজেলা মিলনায়তনে এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা প্রশাসন ও উপজেলা প্রকৌশল অধিদপ্তর কর্তৃক আয়োজিত আন্তঃস্কুল ও আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উপজেলার বিভিন্ন মাধ্যমিক স্কুল ও কলেজের শিক্ষার্থীগণ। মাধ্যমিকে বিতর্কের বিষয় ছিল জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যকর শৌচাগার হাত ধোয়ার চেয়ে অত্যন্ত কার্যকর। কলেজ পর্যায়ে ছিল ডেঙ্গু মোকাবেলায় প্রাতিষ্ঠানিক সচেতনতার চেয়ে ব্যক্তি সচেতনতা অত্যন্ত কার্যকর।
এটি আমাদের শারীরিক, সামাজিক দায়িত্বের পরিচয় দেয়। এটি আমাদের এবং অন্যদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেলে আমাদের সামাজিক দায়বদ্ধতা শক্তিশীল, যেমন স্কুল, অফিস এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা থাকে।
বিতর্ক প্রতিযোগিতায় মডারেটর হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী ফেরদৌস আলম মজুমদার। বিচারকের দায়িত্ব পালন করেন উপজেলা কৃষি কর্মকর্তা গোলাম সরোয়ার তুষার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মমিনুল হক, উপজেলা সমবায় কর্মকর্তা তানবীর আহমেদ, উপজেলা সমাজসেবা সহকারী কর্মকর্তা রাশিদ মিয়াজি। এছাড়া উপজেলা প্রশাসনের আয়োজনে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। এতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বিজ্ঞানভিত্তিক বিভিন্ন স্টল উপস্থাপন করে।
তাহলে এখানে নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন বা নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া শুরু হয়ে যাবে এবং এখান থেকে প্রচুর পরিমাণে তাপ শক্তি নির্গত হবে। এই তাপ
তাদেরকে একটু ভালোভাবে জানাতে বলেন।
প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ে ব্যাডমিন্টন টুর্নামেন্ট প্রতিযোগিতা, বিজ্ঞান কুইজ ও অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। সকল ইভেন্টে অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ফাহরিয়া ইসলাম।
প্রমাণ করে মনোহরগঞ্জের মানুষজন সচেতন এবং তারা ভবিষ্যৎকে এগিয়ে নেওয়ার জন্য অগ্রগামী। আমি তারুণ্য উৎসব 2025-এর যে 16 চাকার এর পক্ষ দল এবং বিপক্ষ দল হিসেবে নির্ধারণ করা হয়েছে 6টি 6টি 12টি দলকে। আর তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে নির্বাচন করা হবে। আমি আশা করব আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে চলে আপনারা সফল করবেন। এছাড়া তারুণ্য উৎসবের
সহকারী কমিশনার ভূমি নাসরিন, প্রকৌশলী শাহ আলম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোতাসিম বিল্লাহ, উপজেলা শিক্ষা অফিসার জাহাঙ্গীর আলম, যুব উন্নয়ন কর্মকর্তা শফিকুল ইসলাম পাঠান, উপজেলা নির্বাচন কর্মকর্তা কামরুল হাসান, মনোহরগঞ্জ প্রেস ক্লাবের সদস্য সচিব GM Ahsanullah সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষকগণ এ সময় উপস্থিত ছিলেন।